আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখরাজতু। মানে রাত্র, ফাখরাজতু মানে হারিয়ে ফেলেছি। ও আম্মা, কাকে আপনি হারিয়ে ফেলেছেন? খুব খেয়াল, ওয়াজ বুঝে যায় বাড়িতে। আমার আম্মা জান আয়েশা বললেন, যিনি উম্মাহাতুল মুমিনিন, যাদের ব্যাপারে ভাইজান এই ওয়াজগুলো করতে হবে। আমার আল্লাহ কোরআনুল কারীমে যে উম্মাহাতুল মুমিনিনদের ব্যাপারে বললেন, 22 পারার দ্বিতীয় আয়াত, প্রথম আয়াতের পরের আয়াত, আমার আল্লাহ বললেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবীর স্ত্রীরা, ও নবী পত্নীগণ, খবরদার, তোমাদের চলাফেরা কিন্তু অন্যদের মতো হতে পারবে না। কারণ ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্য কোন মহিলাদের মতো নও। কিরে বেড়া, দাদার আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ইমাম সাহেব, খতিব সাহেব বারবার মানুষদেরকে যুক্তি দেয়, নবী আমার মতো। আল্লাহ বলতেছেন না, কাহাদিব মিনান নিসা, হে নবীর স্ত্রীরা, তোমরা অন্য কোন মহিলাদের মতো নও। আম্মা জানদের এত সম্মান কেন? আমার রসুলের কারণে। কথা কয় না মিয়া, ঠিক না বাজান? আমার নবীর কারণে আম্মা জানদের এত সম্মান। তা আম্মা জানদের ব্যাপারে আল্লাহ কোরআনের 22 পারার দ্বিতীয় আয়াতে বলতেছেন, তোমরা অন্য কোন নারীর মতো না। তা আমার নবীর কারণে আম্মা জানরা অন্য কোন নারীর মতো না। অথচ আমার মারে আল্লাহ যা দিছে, আম্মাজানদেরকে তো আল্লাহ তাই দিয়েছে। তারপর আল্লাহ বলতেছেন, তোমাদের আম্মাজান যারা, নবীর স্ত্রী যারা, তোমাদের মা চাচির মতোই সবকিছু। তারপর আমি আল্লাহ বলে দিলাম, তোমাদের নবীর স্ত্রীরা, তোমাদের মারা তোমাদের জন্মদাতা মায়ের মতো না। আয় পাগলারা, আমার নবীর স্ত্রীরা যদি আমার মা চাচি খালা ফুফুর মতো না হয়, আমার নবী কি আপনার মতো হবে? কথা কয় না, হাত তুলে দেখান হবে কিনা?
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জনাব আলহাজ ওয়ালিউল্লাহ আশেকি সাহেব, নারে তাকবীর।
তাইলে যেমন নূরের ব্যাপারও আমাকে তর্ক হয়, ওসমান জিন কথা কয় না, ফল ধরছে আম গাছ নাকি চালতা গাছ? ওয়াজ বুঝছিস বেলা? ফল ধরছে আম গাছ তো আম গাছ হইব, কথা কন না কি? ফল ধরছে আম গাছে আম ঝুলতেছে, আমার এক মা কইটা চালতা গাছ, যদি ক্ষমতা থাকে বেড়িয়াকে সরে দাঁত ফেলে দেবো। কথা বলে তুই দেখতেছ আম ঝুলতেছে, তুই এটা চালতা গাছ গাছ বুঝি নাই কি কয়? এইটা কইতে কইলে তো সারা আর গার পাতাল্লা করে, ঠিক না? নবীজির দুই কন্যা দয়, মা রুকায়া মা কুলসুমা, দুইজনের শাদী মোবারক করার কারণে ওসমান হইয়া গেল দুই নূরওয়ালা। মায়ারা নূর, নবী আর কইতারলাম না, মানুষের বিবেক গেল কই? মায়ারা নূর, নবী বলে মাটি। জিগান সব আলেমরে জিগান, যিনি আমার নবীরে নূর কইতে চায় না, ওই ভাইজানও তো ওসমানের জিন নূরাইন কয়, কয় না? ওই ভাইজানও ওসমান জিন নূরাইন কয়, মানে দুই নূরওয়ালা কয়। এখন আপনারাই বলেন, নবীর কন্যা যদি নূর হয়, নবী সামনে ডান্ডারা কন্যা কামিয়া মাশাআল্লাহ কন, খুশি হইয়া খুশি হইয়া কইছেন নি? আরে মিয়া, আমি ভাইজানদের একটা কিতাব, কওমি মাদ্রাসার এক ভাইজান একটা কিতাব লিখেছে, কিতাবের নাম মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কিতাবটা আমি হাতে নিলাম, দেখি ভাইরা কি লেখছে, দেখলাম চমৎকার লেখছে, কারণ সত্য কথা তো গোপন করার সুযোগ নাই। এটার মধ্যে লেখছে দেওবন্দ মাদ্রাসার এক হুজুর, আল্লাহ ওনার এই উসিলায় হয়তো মাফ করে দিতে পারে, আলহামদুলিল্লাহ। দেওবন্দ মাদ্রাসার এক মুদাররিস মেরাজের উপর একটা কিতাব লিখেছেন। এই কিতাবের মধ্যে তিনি লেখলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন আমার নূরের নবীর আসল সুরতে দেখছে। কি সুরতে? আসল সুরতে দেখছে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার দিকে তাকাইতে পারতেছি না। আমার নবীকে কেন কেন তুমি পারতেছো না? আমার দিকে একটু নজর দেন। তোর ব্যাপারে নজর তো আগেই হইয়া রয়েছে। কেমনে? আমি তো কারো ব্যাপারে বলি নাই যে আমি এলেমের শহর, ওই শহরের দরজা আমার আবু বকর, সেটা আমি বলি নাই। আমি এলেমের শহর, ওই শহরের দরজা আমার ওমর, এইটা আমি বলি নাই। কি কইছেন? আমি কইছি তোর ব্যাপারে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। যদি তুই না দেখে আমারে যদি আবু বকর দেখতো, আবু বকর শেষ হয়ে যাইত, ওমর শেষ হয়ে যাইত, কিন্তু তোর ব্যাপারে তো আমি নূরের নবীর ঘোষণা, আমি হইলাম এলেমের শহর, আর ওই শহরের দরজা তুমি আলী। এই জন্য তুমি দেখতে পারছো। তবে এই কথা তুমি কারো কাছে কইবা না, কারো কাছে কইলে সে সহ্য করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, যদি আপনার পুতেরে, পুত বোঝেন, পুত বোঝে, পুত মানে পুত আর কি, ছেলে আর কি, ঠিক না? আপনার পুতেরে যদি আপনি কন, আব্বা তুই দক্ষিণে যাবি, পূবে যাবি, পশ্চিমে যাবি, কিন্তু বাপ তুই উত্তরে যাবি না। হ্যাঁ, আগে উত্তরে যাইব। ঠিক বলছি কিনা? কি বাবা উত্তরে যেতে নিষেধ করলো কেন? যাক, ওইগুলা পরে দিবা, উত্তরে না দেখাই কথা হয় না। নবীজি বলছে, আমারে যেই সুরতে দেখলাম এইটা তুমি কারো কাছে বলবা না বাবা। কিতাবটা কিন্তু আমরা লিখি নাই, আল্লামা জলিল সাহেব হুজুর লেখে নাই, কিতাবটা কিন্তু ফরাজি কান্দি পীর সাহেব হুজুর লেখে নাই। দেওবন্দ মাদ্রাসার এক আলেম, মাশাআল্লাহ, আল্লাহ ওনারে মাফ করে দেখ, চমৎকার লিখেছেন এই কিতাবটা। বললেন, আলী রে, আমার যে সুরত মোবারকে দেখেছো এইটা কেউ সহ্য করতে পারবো না, এই জন্য বলবা না। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট ফুল্লা যাইতেছে, নবীরে যেই সুরত মোবারকে দেখছি এইটা কেমনে না কই। আবু বকরের সামনে যায়, আবু বকর কয়, ভাই তুমি জানি কি বলতে চাও? কয় না। ওমরের কাছে যায়, ওমর কয়, আলী ভাই তুমি জানি কি বলতে চাও? কয় না। ওসমান জিন্নুরাইনের সামনে গেছে, ওসমান জিন্নুরাইন কয়, ভাই তোমার মনে হয় কি জানি বলতে চাও? কয় না। শেষ পর্যন্ত নবীর কথা তো মানা লাগবে। আস্তে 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 খুনের সরের দিকে রওনা করস। কিসের সর? মতলবই তো আমি যে ভয়ে ভয়ে এদিন পাইছিলাম গত বছর, আগের বছর খুনের সরে Mahfil, তা আমি আর জানি না গ্রামের নাম কি। যখন মোহনপুর থেকে নৌকায় উঠছি, আমি কি গ্রামের নাম কাকা খুনের সর, আমার শরীরে একটা ঝাড়া দিয়ে উঠছে, গ্রামের নাম খুনের সর।
না খুনের চর আছে একটা, মোহনপুরের ওই পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা কারো কাছে কইতাম না, আমি তো পেট ফুইলা চইলা যাবো গা দুনিয়ার থেকে, কারণ নূরের নবীরে যেই সুরত মোবারকে দেখেছি এটা কেমনে না বলি। খুনের চরের দিকে আরো সর আসে না, কয় না খাবেলা সর আরো নাই, আর কি কর না খাবি একটা খুনের সর, বড় সর, বড় সরে কি লুডের সর আছে, 21 না, 21 না, ইজ্জত যাইব না। যাই হোক, বড় সর কই, খুনের সর কই না লুডের সর কও যে বলে না, ইজ্জতের প্রশ্ন। কারণ আমার বাড়িও এই সরের পাশেই, শরীয়তপুরে, আমিও বাগি পড়ে যাই, কথা বলে এরকম যাবো। আমার বড় খুশি লাগতেছে যে আপনারা মনোযোগ দিয়ে কথা শুনতেছেন। এটা একটা বক্তার জন্য অনেক দয়া আল্লাহর তরফ থেকে, কারণ যখন শ্রোতারা মনোযোগ দিয়ে কথা শোনে না তখন বক্তার ভাল লাগে না। আপনারা মাশাআল্লাহ মনোযোগ দিয়ে কথাগুলি শুনতেছেন। তা বড় চরে যায় একটা কুয়া পাইছে আলী, কুয়ার মধ্যে নামলেন। নাইমা আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে ওই কুয়ার মাটির মধ্যে কপালটারে লাগায়া, মুখটারে লাগায়, কুয়ারে ওরে কুয়া, গত রাত্রে আমার নূরের নবীকে আমি এই সুরত মোবারকে দেখেছি। সঙ্গে সঙ্গে কুয়ার শুকনা মাটিগুলি ফাইটা চৌচির হয়ে গেল। কিতাবে আসছে চৌচির হয়ে গেল। কুয়া দিয়া পানি উঠতে শুরু করলো, পানি উঠে চর তলিয়ে যায়, সাবেক তলানো শুরু করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় মারলেন। আমার নূরের নবী মুস্কি হাসি দিয়া কয়, আলী মনে হয় ভেজাল লাগাইছো। সুবহানাল্লাহ, মনে হয় ভেজাল লাগাইছো। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দা কান্দা অবস্থায় বললেন, নবী গো, আপনি বলেছেন কারো কাছে যেন আপনার সুরত মুবারকের কথা না বলি। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর ভাইয়ের কাছে গেছি কিন্তু বলি নাই, ওমরের কাছে গেছি বলি নাই, ওসমান জিন্নুরাইনের কাছে গেছি বলি নাই, কিন্তু কথাটা তো চাপা দিয়া রাখতে পারি না। ফাতেমাকেও বলি নাই, হাসান হোসেনকেও বলি নাই, কিন্তু আমি কথাটা টিকায় রাখতে পারতেছি না, পেট ফুইলা যাইতেছে। আমি বড় সরের কুয়ার মধ্যে নাই মা, মাটির মধ্যে বললাম, শুকনা মাটিরে আমার নূরের নবীকে এই সুরত মোবারকে দেখেছি। ইয়া আল্লাহ, কুয়ার মাটি ফাইটা গেল, এখন কুয়ার থেকে বক বকায়া পানি উঠতেছে, মরুভূমি তলায়া যায়, সাপে মনে হয় তলিয়ে যাবে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা দৌড় মারো, যায়া বলো আমি নূরের নবী রহমাতুল লিল আলামিন বলেছি পানি যেন আর না উঠে। যায়া দৌড় দিয়া কয়, পানি রে নবী, নবী কওয়ার সাথে সাথে নবী কইছে বন্ধ হইতে তা কওয়া লাগে নাই, নবী কওয়ার সাথে সাথে পানি উঠা বন্ধ হয়ে গেল। ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উম্মত হওয়ার কারণে আপনার কত লাভ হলো, আপনার কত উপকার হলো, আপনার কত সম্মান হলো। এই নবীর উম্মত হওয়ার জন্য, এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা কেঁদেছে, এ ওয়াজ আপনারা শুনেছেন, কিন্তু একটা ওয়াজ আপনারা শুনেন নাই। সেই ওয়াজটা হলো, বাইবেল একটা কিতাব আছে, যদি এটা কয়েক খণ্ড হয়ে গেছে, এখন অনেক পাণ্ডুলিপি হয়ে গেছে, অরিজিনাল বাইবেল এখন আর পাওয়া যায় না। ওই বাইবেলের 17তম অধ্যায় ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে একদিন দোয়া করতেছেন, আল্লাহ বাইবেল আমি পড়লাম, ওগো আল্লাহ আমি বাইবেল পড়লাম, বাইবেলের 17তম অধ্যায় ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি দেখলাম এই বাইবেলের ভিতরে আমাদের সমস্ত নবী রাসূলদের যত কথা আছে, শুধু তোমার হাবিবুল্লাহর একা কথাই তার চেয়ে অনেক বেশি। এই জন্য আমি ঈসা রুহুল্লাহ, আমি ঈসা ইবনে মারিয়াম, আমার মায়ে আমাকে তুমি বাবা ছাড়া তৈরি করেছ, আমাকে তুমি ইনজিল দিয়েছ। ও আল্লাহ, আমার মাকে তুমি যখন আমাকে দিলা, আমার মা যখন আমাকে জন্ম দিল, মানুষ আমার মাকে অপমান করলো, তুমি আমার মায়ের ব্যাপারে বলে দিলা, তোমার মা আমার মাকে তুমি নির্দেশ করলা। কি নির্দেশ করেছিলাম? ফাকুলি ওয়াশরাবি ওয়াকরি আইনা, ফাকুলি ওয়াশরাবি ওয়াকরি আইনা। আয়াতটা পুরোপুরি মনে নাই, এই তো পায়ালাইছি, আর বেশি দেরি নাই। আব্বা জানলারে, বাবা জানলারে, আমার ঈসা রুহুল্লাহ বলতেছেন, ওগো আল্লাহ, আমার আম্মা জানলে তুমি কোরআনে নির্দেশ দিলা, ফাকুলি ইন্নী নাদারতু লিররহমানি ফালান উকাল্লিমাল সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। তোমার যখন মানুষ প্রশ্ন করবে, মরিয়ম এই বেড়ি তুই সন্তান পাইলি কই, তোর তো বিবাহ হয় নাই, তোর স্বামীরে আমরা চিনি না, কিন্তু তুই সন্তান পাইলি কই, তখন তুমি বলে দিবা ফাকুলি ইন্নী নাদারতু লিররহমানি সাওমা, আমি আল্লাহর নামে রহমানের নামে রোজা মান্নত করছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি মানুষের সাথে কোনো কথা বলবো না।
ওগো আল্লাহ, আমি সেই ঈসা, আমার ব্যাপারে তুমি কোরআনে আরো বলেছ। আমার আল্লাহকে কি বলেছি? আপনারা মনে হয় কেউ আমার লিগে দোয়া করছেন। আজকে 26 দিন পরে আমি একটু কথা বলতে পারতেছি ভালোভাবে, আলহামদুলিল্লাহ। কেন কেন জানেন? আমি আপুর জলিল শাহ হুজুর আর ফরাজি কান্দি বোরহান উদ্দিন ওয়াইসি, মাঝখানে মনে হয় আমি, হ্যাঁ কথা কয় না, আম্বাপুর, আমরা আম্বাপুর কন, আমি আপুর এদিকেই তো, কোন দিকে গেলেন? ও কাছেই, মাশাআল্লাহ। জ্বালা জোড়ায়, তাই যদি কাছেই হয় তাই গজলটা এক চরণ কই, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কি লিখে বাবা, কি জন্য দিছ? মহব্বতে গজলের জন্য দিছে, আলহামদুলিল্লাহ। হায় হায়, তো ভালোবাসি, বাঁচতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটুখানি ভালোবাসা, একটু সবাই সবাই বলো, একটুখানি বাসা দিও তুমি আমারে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায়, আমার জ্বালা জুড়ায়, জ্বালা জুড়ায় না তো তোমার এত জ্বালা নবী গো জ্বলতেছে অন্তরে, নবী গো যত জ্বালাও জ্বলতে রাজি, যত আবার যত জ্বালাও জ্বল তবু চাই তোমার রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায়, আমার জ্বালা জুড়ায়, জ্বালা জুড়ায়।
ভিতরে গাছে নবীর প্রেমে আগুন রে, ওরে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটুখানি ভালোবাসা, একটু দিও তুমি আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায়। আল্লাহ, এই পাগলগুলির সাথে তুমি আমারও কবুল করো। দোয়া চাই, দোয়া দিয়ে যায়। শনিবার দিন বিকাল 4টায় আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে রওনা করব। আমি নবীজির সাথে ইফতার করার জন্য চিন্তা করতেছি। বাজান, বাজান রে, ওরে আমার উত্তর মতলবের বাজান, আল্লাহ বাঁচালে ইনশাআল্লাহ আমি সামনের বছর অনেক দাওয়াত রাখছি, শুনতে পাইলে যাবেন। আব্বা জানলা রে আমার, এই নবীর উম্মতে কত উপকার হলো আমাদের। আমি গজলের কিতাবের মধ্যে লিখেছি, নফল হয় ফরজের সমান। আইতাছে মাত্র 3 দিন পরে, নফল হয় ফরজের সমান, এক ফরজ 70-এর সমান। কথা কয় না? এই গজলটা কিতাবটা নিয়ে আসো না। ফরজ হয়, রমজানের গজল, রমজানের গজল। 11 মাস পরে আসলো রমজানের চাঁদ, বাবা 11 মাস পরে আসলো রমজান চাঁদ, বাবা রহমত মাগফিরাত আর দোজখের নাজাত, হায় হায় রহমত মাগফিরাত আর দোজখের নাজাত, হায় হায় 11 মাস পরে আসলো রমজানেরই চাঁদ, বলো 11 মাস
পরে এলো রমজানেরই
বাজান রহমত মাগফিরাত আর দোজখের নাজাত, বাজান রহমত বরকত মাগফিরাত দোজখের নাজাত। আয় হায় নফল হয় ফরজের সমান, এক ফরজ 70-এর সমান। মারহাবা কয়। আয় হায় হায় নফল হয় ফরজের সমান, এক ফরজ 70-এর সমান। রোজা রাখতে নফসের সাথে করো গো জিহাদ। হায় হায় রোজা রাখতে নফসের সাথে করো গো জিহাদ। বাবা 11 মাস পরে আসলো রমজানের চাঁদ, বাজান 11 মাস পরে আসলো। হায় হায় রোজাদার ইফতার করালে একটা রোজার সওয়াব মিলে। মারহাবা কয় না। হায় হায় রোজাদার ইফতার করালে একটা রোজার সওয়াব মিলে। এই মাসেতে আছে মুমিন অনেক নিয়ামত। হায় হায় এই মাসেতে আছে মুমিন অনেক নিয়ামত। বাজার রে 11 মাস পরে আসলো রমজানের চাঁদ, বাজান 11 মাস পরে আসলো রমজানেরই চাঁদ। মাশাআল্লাহ। আব্বা জানলে ঈসা রুহুল্লাহ মনে আছে না? মনে আছে না? মাশাআল্লাহ, বড় খুশি লাগলো। আস্তে আস্তে ক্রিকেট খেলোয়াড়দের একটা ভাষ্যকার আছে, সাজারাফুল্লাহ সাফারাত, জাফরুল্লাহ কি? জাফরুল্লাহ শারাফাত, চমৎকার তার ভাষ্য। আস্তে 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 প্লেয়ার রাজ্জাক বেনি কি জানি কয়, আব্দুর রাজ্জাক পেভিলিয়ন নিয়ে ফিরে যাচ্ছে, কথা কয় না। আল্লাহর শুকুর, শুকুর হিসাবে বলছি, আস্তে আস্তে আমাদের এত বড় প্যান্ডেল আল্লাহ ভরে দিতেছেন। মারহাবা কয় না। এই তাবারক সবার জন্য না? হ্যাঁ, বেশি করে পাকাইছো তো অবস্থা, কিন্তু আল্লাহ শুকুর, আল্লাহ শুকুর আদায় করো মিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে ডেকে বলছেন, ঈসা রে, কি দাবি তোমার? আমার দাবি হলো বাইবেলের মধ্যে দেখতেছি। কয় কি দেখতেছো? কয় সব নবীদের যত সম্মান, তোমার হাবিবের একা সম্মান আরো বেশি। সুবহানাল্লাহ কয় না। আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন। সৌদি আরবের একটা তাফসীর আছে, আমার মাওলানা মহিউদ্দিন খান কওমি মাদ্রাসার একজন আলেম, কিন্তু চমৎকার তিনি অনুবাদ করেছেন।
হায় হায়, মাসিক মদিনার সম্পাদক ছিলেন। হুজুরকে হয়তো আল্লাহ এই কারণে আল্লাহ হয়তো হুজুরের মাফ কইরা দিতে পারে। চমৎকার চমৎকার কিতাব আমার হাবিবের শানে তিনি লিখেছেন। তার মধ্যে তাফসিরে মারিফুল কোরআন, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, হারামান শরীফাইনের টাকার দ্বারা বাদশা ফাহাদ তাফসীরটা লেখাইছেন। ওই তাফসীরের মধ্যে চমৎকার করে একটা কথা আসছে, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না, একদিন আগে আর পরে বের হইয়াই যায়। আমার নূরের নবীর জ্ঞান আর অন্যান্য নবী রাসূলের জ্ঞানের ব্যাপারে আলোচনা করতে গিয়ে সৌদি আরবের মাগনা তাফসীরটা, মক্কা মদিনার মাগনা তাফসীর সবসময় কিন্তু মাগনার মধ্যে কিন্তু কিছু রহস্য থাকে, ভেজাল থাকে। কথা কন না, খারাপ কইছি? বন্যা হইছে, বন্যা হইছে, ঘর পুইরা গেছে, একজন আইসে 10 কেজি চাল, 5 কেজি আলু, 3 কেজি ডাল, 1 কেজি পেঁয়াজ, 1 লিটার তেল, কয় দোয়া কইরেন। কিন্তু যখন সংসদ নির্বাচন আইছে, কয় আমি ওই যে তেল দিয়া গেছিলাম। কথা কয় না। যাক, তারপরে এই মাগনা তাফসীরটায় অনেকগুলি সত্য কথা বের হয়ে চলে আসছে। লেখছেন মক্কা মদিনার টাকা দিয়া যেই তাফসীর ছাপানো, নতুন মসজিদে পাবেন না। যত পুরান মসজিদ আছে 15 বছর বা 20 বছর আগের মসজিদ, ওই মসজিদে মাগনা দেওয়া আছে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে। আমি একটা পেয়েছিলাম, আমি পুরান মসজিদের ইমাম, আমি একটা পেয়েছিলাম। ওই তাফসিরের মধ্যে চমৎকার করে লেখা, নবী বলো রসুল বলো, কোন নবীর উম্মত আপনি আর আমি। ওই কিতাবে আসছে বাদশাহ ফাহাদ তখন বেঁচে ছিলেন, তিনি লেখাইলেন নবী বলো রসুল বলো, ফেরেশতা বলো, জিন বলো, ইনসান বলো, মাছ বলো, গাছ বলো, পশু বলো, পাখি বলো, আমার রব্বুল আলামিনের সমস্ত মাখলুকাতের জ্ঞান, সমস্ত সৃষ্টিজীবের জ্ঞান একসাথ করলে যা হবে, আমার নূরের নবীর জ্ঞান একাই সবার চেয়ে বেশি। খুশি না আপনারা? এই জন্যই অক্টোবরের 23 তারিখ আমি গজল লিখে নিয়ে আসছি। আমি অসুস্থ অবস্থায় গেছিলাম, যাইতাম না, আমি চিন্তায় পড়ে গেছি, আমি সুস্থ আছি, সারা জীবন বাজানের সাথে একবার না দুইবার দেখা হলো খানায় কাবায়, আব্বা জান্নারে আমার, আমি চিন্তায় পড়ে গেলাম আল্লাহ কি আমাকে পরীক্ষা করলো কিনা, যে পাগলা তুই তো সারা জীবন সুস্থ অবস্থায় মক্কা মদিনায় আসলি, আমার কাছে বন্ধুর কাছে আসলি, আজকে অসুস্থ বানাইলাম, দেখি অসুস্থ অবস্থায় আসোস কিনা। আবার আইয়ুব আলাইহিস সালামের কথাও মনে হয়ে গেল। একদিন ফেরেশতা জগতে আমার আল্লাহ একটা সভা সাজায়া আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের জগতে বিশাল কোটি কোটি ফেরেশতাদের একটা অনুষ্ঠান করলেন। অনুষ্ঠান কইরা বলতেছেন, আমার আইয়ুব আমার অনেক ভালোবাসে। ফেরেশতারাকে ভালো তো বাসবই, আরে অঢাল সম্পদ দিয়া দিছ, আমার আল্লাহকে তোরা কি কইতে চাস? কয়, আমরা কইতে চাই তোমার আইয়ুবের অনেক সম্পদের মালিক।